আজকে আমি তিনটে গাছের নাম বলবো, যে তিনটি গাছ কখনো বাড়িতে রাখা ঠিক না। এই তিনটি গাছ যদি আমরা ভুল করেও বাড়িতে রাখি, আমাদের বাড়িতে দেখবেন সবসময় ঝগড়াঝাটি, অবাঞ্ছিত ঝামেলা, অন্য লোকের ঝামেলা আপনার কাঁধে চলে আসবে। বাড়িতে একে অপরের প্রতি একটা অবিশ্বাস তৈরি হবে, দ্বন্দ্ব তৈরি হবে এবং ওই বাড়িতে থেকে যদি আপনি কোনো ব্যবসা করেন বা কোনো চাকরি করেন, সেখানেও কিন্তু নেগেটিভ হবে। মোট কথা, ওই বাড়িতে যতজন সদস্য থাকবে তাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। তারা যে যে কাজ করছেন, পড়াশোনা যারা করছেন তাদের পড়াশোনাটাও ভালো হবে না। আপনি যদি কাজ করেন সেই কাজের জায়গায় দেখবেন একই জায়গায় আছেন, কোনো হেলদোল নেই। বা যদি ব্যবসা করেন দেখবেন ব্যবসাটাও কিন্তু লস খাচ্ছে। দেখুন, আমাদের যেমন বাস্তুদোষ হয়, এই কথাটা কিন্তু শতভাগ সত্যি। মানুষের বাস্তুশাস্ত্র কিন্তু এটা একটা শাস্ত্র, যেমন জ্যোতিষশাস্ত্র হয় ঠিক তেমনি বাস্তুশাস্ত্রটাও কিন্তু শাস্ত্র। বাস্তু যদি খারাপ থাকে তখন আমাদের এই এই প্রবলেমগুলো হয়। ঠিক তেমনি গাছ আমাদের উপকার। আজকে সেই গুরুত্বপূর্ণ তিনটি গাছের নাম আমি বলবো। যে তিনটি গাছ থাকলে গাছ তিনটিকে সরিয়ে ফেলুন, তবে আপনার জীবনে উন্নতি আসবে। তার আগে অবশ্যই বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তিনটি গাছ, যেমন দেখুন আমি যেটা বললাম ভিডিওর শুরুতে, যে বাস্তুতে যদি আমরা যেখানকার জিনিস, মনে করুন আমি যদি অগ্নিকোণ, সেই অগ্নিকোণে যদি আমি জল তৈরি করে দিই, টয়লেট করে দিই, তখন আমাদের উন্নতিটা বন্ধ হয়ে যায়। তো এটা হচ্ছে বাস্তুর কথা বলছি। ঠিক তেমনি এই বাস্তুতে যেমন রঙের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এবং এমন এমন গাছ থাকে, সেই গাছগুলো যদি আমরা ডাইরেক্ট বাড়িতে লাগাই তবে কিন্তু আমাদের বিরাটভাবে নেগেটিভ ফল দেয়, ভীষণভাবে নেগেটিভ ফল দেয় এবং তার জন্য কিন্তু আমাদের সব কিছু নষ্ট হয়ে যায় এবং আলটিমেটলি আমরা বুঝতে পারি না। সব থেকে যেটা বাজে জিনিস হয়, মানে আপনার রোগ হয়েছে কিন্তু আপনি ধরতে পারছেন না যে কিসের জন্যে এই রোগটা আমার হলো বা আমার এই সমস্যাটা হলো কিসের জন্যে হলো। আপনি হাতেও পাথর পরেছেন, সব কিছুই করেছেন, জ্যোতিষও দেখাচ্ছেন, প্রতিকারও করিয়েছেন, প্লাস আপনি বাস্তুরও প্রতিকার করিয়েছেন, কিন্তু গাছের আপনি আর প্রতিকার করাননি, কারণ আপনি তো ওটা জানেনই না। ঠিক তেমনি জানবেন এমন কিছু কিছু গাছ থাকে যেগুলো আমাদের আর্থিক স্বাস্থ্য ভালো করে, বাড়ির পরিবেশ উন্নত করে, পরিবারের সদস্যদের টিকে থাকতে সহায়তা করে। আবার এমন কিছু গাছ আছে যেগুলো কিন্তু আমাদের বিনষ্ট করে দেয়, তো সেইগুলো আমাদের খেয়াল রাখতে হয়। তো দেখুন, প্রথম যে গাছের, আর এর মূল কারণটা একটু বলে দিই। দেখুন, এখন আমাদের স্বল্প পরিসরে আমরা বর্তমানে এই আধুনিক যুগে সকলেই বসবাস করি। এখন খুব কম মানুষের 10 কাঠা, 1 বিঘে, 5 বিঘে, 10 বিঘে জমি আছে। ম্যাক্সিমাম মানুষের যদি আমরা দেখি 2 কাঠা, অনেকে তো আবার 1.5 কাঠা জায়গাও আছে, 2 কাঠা, 3 কাঠা, ম্যাক্সিমাম 2-3 কাঠার মধ্যেই সীমাবদ্ধ। যারা বিশেষ করে এই শহর অঞ্চলে বসবাস করেন বা ফ্ল্যাটে বসবাস করেন তাদের তো আরও স্বল্প পরিসর জায়গা। তো তারা শখ করে এই বিশেষ করে কালচার মানুষের এখন কিন্তু বিভিন্ন গাছপালা আমরা লাগাই।
এবং গাছ লাগানোটাও আমাদের ভীষণ কর্তব্য। আমরা বাড়িতে ছাদ বাগান করতে পারি, তাতেও কোনো অসুবিধা নেই, তাতে আপনিও একটু ফ্রেশ অক্সিজেন পান, দুটো ফল পান, তার তাজা ফল পেতে পারেন। কিন্তু বাড়িতে যে জিনিসটা, এবার প্রশ্নটা হচ্ছে, দেখুন আগে যখন অনেক আগে যখন আমাদের দাদা ঠাকুরদারা যখন মনে করুন, তখন তো অনেক আগে জানবেন যখন মানুষ প্রচুর জায়গা ছিল কিন্তু অনেক আগে, তখন দেখুন এই সব কিন্তু সমস্যা হতো না। এখন দেখবেন আপনার টয়লেটটা কিন্তু আপনার ঘরের মধ্যেই, প্রত্যেকের টয়লেটটা কিন্তু ঘরের মধ্যেই, অর্থাৎ বাস্তুটা কিন্তু এমনি এমনি খারাপ হচ্ছে না। আগে টয়লেটটা ছিল অনেকটা দূরে বাড়ির ছাড়া, আগে আপনি একটা নেগেটিভ গাছ যে হতো সেটা আপনার বাড়ির ছাড়া অনেকটা দূরে ছিল, কিন্তু এখন আপনি যে বাড়িতে বসবাস করছেন তার ছাদের তলায়, ছাদের উপরে ওই গাছটা রয়েছে। প্রথম যে গাছটা রাখা যাবে না তার নাম হচ্ছে নিম গাছ। নিম গাছ দেখুন এমনি ভীষণ উপকারী। নিম গাছ কিন্তু আমাদের কীট পতঙ্গ বা অনেক কিছু দূষিত জিনিসটাকে কিন্তু বিনষ্ট করে দেয়। কিন্তু এই নিম গাছ যদি আমরা বাড়িতে রাখি বা আমরা যদি ছাদ বাগান করি, নিম গাছ রেখে দিই, মনে রাখবেন অনেকের বাড়িতেই কিন্তু নিম গাছ থাকে, এমনি ছোটো বাড়ি, নিচেও অনেকের নিম গাছ আছে। নিম গাছ থাকলে যে জিনিসটা হবে, ঝগড়া হবে প্রচুর। এই যে দেখবেন একে অপরের মধ্যে ঝগড়া হবে, একে অপরদের মধ্যে সম্পর্ক থাকবে না, ওই পরিবারে যারাই থাকবে তাদের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বারবার করে হবে, বনিবনা হতে চাইবে না, ঝগড়াঝাটি হবে, এই জিনিসগুলো কিন্তু বারবার হয়। তাই নিম গাছকে আপনারা অ্যাভয়েড করুন। নিম গাছ কিন্তু রাখলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হতে পারে। নিঃসন্দেহের গাছ আপনারা রাখতে পারেন নিম গাছের পরিবর্তে, যদি আপনারা ওই পারপাসে ব্যবহার করেন। আর যদি আপনার অনেক দূরে বাড়ি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি লাগাতে পারেন, কিন্তু ভিটের মধ্যে মানে যেখানে আপনি বিশেষ করে বসবাসই করছেন তার চারপাশে নিম গাছ না রাখাই ভালো। এটা কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের কিন্তু ঝগড়াঝাটি অশান্তি করিয়ে দেয়। আর একটা যেটা গাছ আমরা বাড়িতে রাখতে পারি না, সেটা মনে রাখবেন, এই গাছটা কিন্তু বাড়িতে রাখলে কিন্তু মুশকিল ঘটে, সেটা হচ্ছে আকন্দ গাছ। মনে রাখবেন, শ্বেত আকন্দ গাছ কিন্তু আমাদের বাড়িতে রাখতে নেই। এই শ্বেত আকন্দ গাছ কিন্তু বাড়িতে রাখলে এটা যেটা হয় সেটা হচ্ছে আমাদের কিন্তু উন্নতিটা পুরো থমকে যায়। এই যখন আপনি দেখবেন আপনার উন্নতি হচ্ছে না, কোনো জায়গায় আপনি আটকে আছেন, যদি আপনার বাড়িতে শ্বেত আকন্দ গাছ থাকে তাহলে জানবেন আপনার কিন্তু উন্নতি হবে না। এই গাছটা আপনাকে দূরে রাখতে হবে, দূরে লাগাতে হবে। শ্বেত আকন্দ গাছ এটা আমরা পুজো দিই, বাবার মাথায় দিই এটা, কিন্তু এই শ্বেত আকন্দ গাছ আমরা যদি বাড়িতে রাখি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভীষণ একটা নেগেটিভ ফল দেবে। এবং শ্বেত আকন্দ গাছের জন্যে আমাদের বাড়িতে মানে যারাই সদস্য থাকবে তাদের কিন্তু রোগ ব্যাধি যেমন লেগে থাকবে, তাদের উন্নতিটা কিন্তু বাধা পড়বে। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ গাছের কথা আমি বলবো, বাবলা গাছ। বাবলা গাছ কখনো বাড়িতে লাগাবেন না। অনেকে বাবলা গাছ এখন টবে লাগায়, এটা আমি দেখেছি, কারণ সম্প্রতি আমি একটা বাস্তু ভিজিটে গিয়েছিলাম, সেখানে দেখলাম ছোট করে টবে দেখলাম বাবলা গাছ লাগিয়েছে। এবং একথা মানে বলা ভালো যে বাবলা গাছ লাগানোর পরে তার বাড়িতে কিন্তু একটার পর একটা অশুভ জিনিসও ঘটছে।
তো বাবলা গাছ দয়া করে কখনো লাগাবেন না। বাবলা গাছ লাগালে জানবেন প্রচণ্ডভাবে কিন্তু নেগেটিভ ফল দেবে এবং বাবলা গাছ লাগালে প্রতিবেশী আপনার শত্রু হয়ে যাবে এবং নিজেদের মধ্যে কিন্তু কোনো একজন মানুষের কিন্তু শারীরিকভাবে কিন্তু ক্ষতি আসতে পারে। তার জন্য আপনি বিভিন্ন ফুল গাছ লাগাতে পারেন, বিভিন্ন ফলের গাছ লাগাতে পারেন, আম, জাম, যাদের ফল করার শখ তারা ফল গাছ লাগাতে পারেন, ফুল গাছ লাগাতে পারেন, গোলাপ গাছ লাগাতে পারেন, অসুবিধা নেই। অনেকে বলে কাটা গাছ, গোলাপ গাছে কোনো অসুবিধা হবে না, গোলাপ গাছ আপনারা লাগাতে পারেন। লাল, হলুদ, পিঙ্ক কালার যে কোনো গোলাপ গাছ আপনারা লাগাতে পারেন। লেবু গাছ লাগাতে পারেন, লেবুতেও কিন্তু কোনো ক্ষতি হয় না। বাড়িতে যদি কলা গাছ লাগাতে পারেন টবে করে, ভীষণ উপকার হয়, মনে রাখবেন। বাড়িতে কলা গাছ লাগালে জানবেন সেই বাড়িতে টাকা পয়সা উপচে পড়ে, উপচে পড়ে ধন সম্পদ। কলা গাছ অনেকে বাড়িতে লাগায়, আমার যারা ক্লায়েন্ট তাদেরকে আমি বারবার করে বলি কলা গাছ লাগান বাড়িতে, ছোটো টবে এখন তো কলা গাছ পাওয়া যায়, তো আপনার নার্সারি থেকে নিয়ে কলা গাছ লাগান বাড়িতে। আর বাড়িতে হলুদের চারা লাগাবেন, হলুদ এমনি বীজ কিনবেন বা হলুদ আনলে ওই হলুদ ফেলে দিলে দেখুন গাছ হবে। হলুদ গাছ লাগাতে পারেন বাড়িতে, ভীষণ উপকার পাবেন। হলুদ গাছ লাগানোর অর্থ মা লক্ষ্মী আপনার বাড়িতে চির প্রতিষ্ঠিত হয়ে থাকলো। হলুদ গাছ বাড়িতে লাগাবেন, বাড়ির জন্য ভীষণ ভালো। এরিকা পাম বাড়িতে লাগান, এরিকা পাম প্রত্যেকের বাড়িতে থাকা ভালো। এরিকা পাম কিন্তু আমাদের পজিটিভ এনার্জি দেয়, বাড়িটাকে শুদ্ধ করে দেয়, বাড়িটাকে শীতল করে, বাড়ির সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দেয়। একে অপরের মধ্যে, যাদের মধ্যে দেখবেন যে বাড়িতে কোনো ভালোবাসা নেই, সবসময় একটা অশান্তির ভাব, এরিকা পাম অন্তত দুটো থেকে তিনটে দরকার হলে এরিকা পাম গাছ লাগিয়ে দিন, এরিকা পাম ভীষণ কাজ দেয়। আর সব সময়ের জন্য বাড়িতে তুলসী গাছ রাখবেন, অন্তত মিনিমাম 3-4টে তুলসী গাছ রাখবেন, বাড়ির ভিতরেও রাখবেন, ছাদেও রাখবেন। বাড়ির ভিতরেও যদি রাখেন মাঝে মাঝে একটু রৌদ্রে দেবেন। তুলসী গাছ রাখা বাড়িতে ভীষণ শুভ, প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।